তার রিজিক কল্পনাতীতভাবে এই বান্দায় কল্পনাও করতে পারবো না, আল্লাহ তাআলা খান থাকি তারে রিজিক দান হবা। আর এই allama nur uddin ghorpuri রহমতুল্লাহ তাআলা আলাইহি আল্লাহ তাআলার গেছে খুব মায়ার আসলা, আল্লাহ তাআলার খাস বন্ধু তারা আসলা, আল্লাহ তাআলার হুকুম ছাড়া তারা একটা কদমও ফলাইতা না, যার কারণে সব জায়গাত আল্লাহ তাআলা তারারে সাহায্য করতা। যার কারণে allama ghorpuri রহমতুল্লাহ তাআলা আলাইহি কত বড় মাফর মানুষ আসলা, তার দুইটা ঘটনা শুনলে আপনারা বুঝতে পারবা। allama ghorpuri রহমতুল্লাহ তাআলা আলাইহির কাছে একবার কয়েকজন ডাকাইত আইছে, আইয়া বেরিয়া ধরছে খুব বেশি কাকুতি মিনতি, হুজুর আমাদের এলাকায় বড় একটা সমস্যা চলে, আপনি গেলেও এটার সমাধান হয়ে যাব। আসলে বড় বড় অনেক সমস্যা যেগুলা সমাধান হইতো না, দুই সাইড এলাকা মিলিয়া সমাধান করতে পারতা না, দেখা যাইত হুজুর গেলেও এইগুলা সমাধান হয়ে যেত। তো তারা ইয়া এইভাবে খুব কাকুতি মিনতির সহিত খুব বেশি পাকড়া করে ধরছে যে আপনি না গেলে না হইব, আপনি গেলেও এত বড় সমস্যা আমরা সমাধান হয়ে যাব। তা আল্লাহর বলি, তারা তো আল্লাহর ইশারা চলেন, সে মারব, সে ধরব, সে বাটব, রাইত কয়টা হইব, দুইটা ওর না তিনটা ওর না একটা ওর, এগুলা ফিকির করতা না, আল্লাহর নামে বাহির হয়ে যেতা যে আমার কারণে যদি একটা বিষয় সমাধান হয় আলহামদুলিল্লাহ। এর কারণে এই ডাকাইতর দলে তার জোর করার কারণে তাই রাত্রে বাহির হয়ে গেছে। তারা সুনামগঞ্জের হুজুর তো এটা অনেক আগর ঘটনা, গহরপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি তখন জগন্নাথপুর ওখানে থাক, তো তারা ফানির সময় আসিল, এই ডাকাইত হলে নৌকা নিয়ে হাজির, নৌকা নিয়া সুনামগঞ্জের বড় বড় শহরের মাঝে দিয়া তারা বড় বড় সাগরের মাঝে দিয়া হাওরের মাঝে দিয়া তারা রহমতুল্লাহ তাআলা আলাইহি নিয়ে তারা এই বিশাল হাওরের মাঝে দিয়া রওনা দিছে। যাইতে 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 অনেক সময় রাত হয়ে গেছে, প্রায় তিনটার মতো। হুজুরে কইলা, রে বাবা হল, তোমরা যে এলাকার নাম হইছ, তোমরা যে এলাকার নাম হইছ, এই এলাকার যাইতে তো অত সময় লাগার কথা নাই, তোমরা আমার হই লইয়া যাই রায়। তখন দেখাইতে হলে হুজুর আর সামান্য একটু গেলেও আমরা পৌঁছে দিব, আর বেশি দেরি হইতো নাই। যখন তারা একবারে হাওরের মাঝখানো গেল, গহরপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি রে নিয়া যে সময় তারা একবারে বিশাল হাওরের মাঝখানো তারা গেছে, তখন তারা সবটি চতুর্দিক থেকে গিয়ে জাপিয়া পড়িয়া হুজুরে হয় যে আমরা তো আপনারে আনছি খুন করবার লাগি, আমরা হত্যা করবার লাগি আনছি, আপনার কারণে আমরা কোনো নাচের আয়োজন করতে পারি না, আমরা কোনো গানের আয়োজন করতে পারি না, হ্যাঁ আমরা স্বাধীনতা নাই, আপনি অনেক কিছু করা, আইজ আপনার অবস্থা শেষ, আপনারে আমরা এখন আমরা হত্যা করিলিম। তখন গহরপুরী রহমতুল্লাহি তাআলা কইলারে বাবা হল, দুনিয়াত আইসি একদিন যাইতাম একদিন, আইসিতে আর যাওয়া লাগবো, হয়তো দুই দিন আগে না হয় দুই দিন বাদে। আচ্ছা ঠিক আছে, তোমরা আমার দুই রাখাত নামাজ পড়বার সুযোগ দাও। তখন তারা হইল ঠিক আছে, আপনি দুই রাখাত নামাজ পড়ি লিবা, কোনো সমস্যা নাই। গহরপুরী রহমতুল্লাহ তাআলা আলাইহি এই হাওরের মাঝখানে নৌকার মাঝে তাই নামাজ শুরু করে দিলা, তাই নমাজও লাগি গেলা। আর নমাজও লাগলে তো মানুষ আর দুনিয়ার কিচ্ছু থাকে না, আর তো হ্যাঁ হুজুর তো আল্লাহ তালার খাস বান্দা, আল্লাহ তালার সাথে কালেকশন, নৌকার মাঝে হ্যাঁ আল্লাহ তালার সাথে কালেকশন, নামাজ শুরু করে দিলা। আল্লাহ তালার পক্ষতনে সাহায্য আইছে, ঝড় তুফান আর হাওরের যে ঢেউ শুরু হইছে, এখন এমন ঢেউ শুরু হইছে, এখন ডাকাইতে হলে তার মারা তো দূরের কথা। তারা হইল আমরা তো এখন দেখিয়া যদি এই জায়গার মধ্যে নৌকা ডুবে তে খালি তাইন একলা মরতা নাই, লগে তো আমরা সব মরম, তা আমরা তো মরার লাগিয়ে আইছি না, আমরা তো বাঁচার লাগিয়ে আইছি, তানরে মারবার লাগিয়ে আইছি, এখন যদি আমরা মরি যাইতে তো সমস্যা। তখন তারা <clears throat> তানরে মারা তৈয়া তারা কেমনে নৌকারে কন্ট্রোল করা যায় এই ঢেউর মাঝে, এই তুফানের মাঝে কোন দিকে কোন সিস্টেমে নৌকারে রাখলে তারা বাঁচতে পারবো, এই চিন্তা করতে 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 রাত্রর একবারে শেষ দিকে আইয়া এক সময় দেখা যায় সুনামগঞ্জের থানার সামনে আইয়া নৌকা লাগছে, আর এই দিকে পুলিশ হল লাইট মারি মারি আইতে আসেন। এখন তো তারা অবাক, এখন তো দেখছে আর যান বাঁচত নাই, সবটি হুজুরের ফাও পড়ছে, হুজুর আমরা রে বাঁচকা, আর জিন্দগিতে আমরা কিতা করতাম নাই, আমরা জীবনে হ্যাঁ একবারে চিরতরে আমরা ডাকাতি বাদ দিলাইমু, আপনি আমরা তোরা সাহায্য করক্কা। পুলিশে দেখিয়াও হয় ইয়া আল্লাহ, এত রাত পরে হ্যাঁ হুজুর ইবাই হইতা কিয়া বারবার জিকাইতেছে লগে খে লগে খে। হুজুরে কইন এরা আমার খাদিম। এই যে তওবা করছে, এই যে তওবা করছে আর জীবনে কিতা করতো নাই, দুষ্টামি করতো নাই, ডাকাতি করতো নাই, এখন তাকে হুজুরের পরামর্শ তারা চলব, হুজুরের খাদিম হিসেবে তারা থাকতে চায়। আল্লাহর বলি তারা।